হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আমি ভালো আছি। এই তো আজকে সারাদিন কাজ থেকে বাসায় আসলাম। বাসায় এসে হাতে টুকিটাকি কাজ সেরে নিলাম, ঘর বাড়ি একটু গুছিয়ে নিলাম। আর একটু রান্না ছিল, রান্না বলতে একটু ভাজি করে নিলাম, ঝটপট খাওয়া কাজ থেকে বাসায় এসে। তো একটু রান্না, ঘর বাড়ি গুছানো, তারপর মন শান্তি। এই তো। হাজার ব্যস্ততার মধ্যেও নিজের রান্নাঘরটা যদি পরিচ্ছন্ন না থাকে একটু ভালো লাগে না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।